সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত যে পরীক্ষাটি আগামী বারো এবং তেরোই জুলাই অনুষ্ঠিত হবার কথা রয়েছে, তো সেই পরীক্ষাকে পিছিয়ে দেবার জন্য বেশ কিছু প্রার্থী দাবি করছে। তো এই বিষয় নিয়ে কথা বলবো এবং একটি পত্রিকাও সে বিষয়ে নিউজ করেছে। তো আমরা মূল আলোচনায় চলে যাব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। আর এই পরীক্ষা পিছিয়ে যাওয়া বা না পিছিয়ে যাওয়া সংক্রান্ত আপনার যে মন্তব্য সেটিও আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমরা মূল আলোচনায় চলে যাই। দেখুন, এইখানে যে নিউজটি আপনারা দেখতে পাচ্ছেন, the daily campus নিউজটি করেছে। এখানে বলা হচ্ছে যে আগামী বারো ও তেরো জুলাই অনুষ্ঠিতব্য আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা পেছানোর দাবি জানিয়েছেন চাকরি প্রার্থীরা। ভারী বৃষ্টিপাতের কারণে দেশের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতির অবনতি হয় এ দাবি তাদের। পরীক্ষা পেছানোর কারণ হিসেবে চাকরি প্রার্থীরা বলছেন, ভারী বৃষ্টিপাত ও পাহাড়ি ঢলে সিলেট, সুনামগঞ্জ ও মৌলভীবাজারের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে পানিবন্দী হয়ে পড়েছেন পনেরো লাখের বেশি মানুষ। এছাড়া নতুন করে উত্তর ও উত্তর পূর্বাঞ্চল এবং উত্তর পশ্চিমাঞ্চলে নিম্নাঞ্চল প্লাবিত হচ্ছে। উত্তরাঞ্চলের ব্রহ্মপুত্র, যমুনা এবং অন্যান্য নদীর পানি কুড়িগ্রাম, গাইবান্ধা, নুনখাওয়া, হাতিয়া, চিলমারি, ফুলছড়ি, বাহাদুরাবাদ, সাঘাটা, সারিয়াকান্দি ও সিরাজগঞ্জ পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে করে কুড়িগ্রাম, জামালপুর, টাঙ্গাইল, গাইবান্ধা, বগুড়া এবং সিরাজগঞ্জের সংশ্লিষ্ট নিম্নাঞ্চলে বন্যা দেখা দিয়েছে। এছাড়া বেশ কয়েকদিনের ভারী বর্ষণে চট্টগ্রাম অঞ্চলের বিভিন্ন নদীর পানি বেড়ে পানিতে তলিয়েছে টেকনাফ। যদিও পানি কেবল নামতে শুরু করেছে, তবুও বন্যা পরিস্থিতির উন্নতি এখনও দেখা যাচ্ছে না এই অঞ্চলে। পাশাপাশি ময়মনসিংহ বিভাগের বন্যা পরিস্থিতিরও চরম অবনতি হচ্ছে। বন্যা কবলিত রয়েছে বিভাগের নেত্রকোনা জেলার শত শত গ্রাম। এ অবস্থায় নিজের পরিবার নিয়ে চরম অনিশ্চয়তার মধ্যে রয়েছেন চাকরি প্রার্থীরা। বন্যা কবলিত এসব এলাকার পরীক্ষার্থীদের প্রস্তুতিতে ব্যাঘাত ঘটছে। সার্বিক পরিস্থিতি বিবেচনায় পরীক্ষা পেছানোর দাবি তুলেছেন তারা। মোহাম্মদ মোজাম্মেল নামে এক চাকরি প্রার্থী বলেন, সারিয়াকান্দি উপজেলায় বন্যার ভয়াবহতা নিজ চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। আমরা নিজেদের জীবন নিয়ে শঙ্কার মধ্যে রয়েছি। প্রতিদিনই পানি বাড়ছে, যাতায়াত ব্যবস্থা ভেঙে পড়েছে। এই অবস্থায় পরীক্ষা দেওয়ার কথা মাথায় নিয়ে আসা বিলাসিতা ছাড়া আর কিছুই না। এনটিআরসির কর্তা ব্যক্তিদের কাছে অনুরোধ, কিছুদিনের জন্য হলেও যেন পরীক্ষা পিছিয়ে দেওয়া হয়। পরীক্ষা পেছানোর বিষয়ে সম্প্রতি বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসির সচিব ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, সিলেট অঞ্চলের বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। সিলেটের যে কেন্দ্রগুলোতে পরীক্ষা হবে সেখানে পানি ওঠার সম্ভাবনা নেই। এছাড়া অন্যান্য বিভাগেও বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে, কাজে পরীক্ষা পেছানোর মতো পরিস্থিতি এখনও তৈরি হয়নি। তবে আর সচিব ওবায়দুর রহমান তিনি যে কথাটি বলেছেন যে যেই কেন্দ্রগুলোতে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেখানে পানি ওঠার কোনো সম্ভাবনা নেই, বিষয়টি কিন্তু আসলে মূলত এরকম না যে পরীক্ষার যে সেন্টার সেইখানে পানি উঠলো না মানেই যে পরীক্ষা নিতে হবে, বিষয়টি কিন্তু এরকম না। পরীক্ষায় অংশগ্রহণ করাটাই তাহলে কি বড় কথা? বিষয় হচ্ছে যে যে সমস্ত চাকরি প্রার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের তো প্রস্তুতিরও একটি ব্যাপার রয়েছে। সুতরাং যারা আসলে জীবন নিয়ে শঙ্কার মধ্যে রয়েছেন তারা প্রস্তুতিটি কিভাবে নেবেন? তাহলে কি তারা প্রস্তুতি ছাড়াই পরীক্ষাটি দিবেন? তো আসলে এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, এখনও যদি আপনি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পরীক্ষা পিছিয়ে যাওয়া সংক্রান্ত যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই সেই মতামতটি আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।